বিরতির পর স্বাগত। সীমান্ত লাগোয়া এলাকা দিয়ে বিভিন্ন সময় অবৈধ পাচারকারীরা তাদের পাচার বাণিজ্য বিভিন্ন সময় করে থাকছেন। তাই এবারও সেই পাচার বাণিজ্যের যেন একটা আঁচ দেখা গেছে যে পাচার বাণিজ্যে যে ব্যবহৃত বাইক, সেই বাইক এবার উদ্ধার হয়েছে একটি জঙ্গল থেকে। প্রাথমিক ধারণা যে সেটি ত্রিপুরা রাজ্য থেকে ওপার অর্থাৎ বাংলাদেশে নিয়ে যাবার উদ্দেশ্যে সেই বাইকটিকে রাখা হয়েছিল। মূলত মধ্য রাতে কোয়াডেপা সীমান্ত সংলগ্ন নোয়াবাড়ি চা বাগান এলাকায় গভীর রাতে অভিযান চালিয়ে সেই দুটি বাইক উদ্ধার করে মধুপুর থানার পুলিশ। TR 01 V 9498 নম্বরের একটি বাইক এবং অপর নম্বরবিহীন বাইকটিকে একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে দুটি বাইক কোথাও থেকে চুরি করে আনা হয়েছিল এবং চুরি করে এনে এই বাইক এ রাজ্য থেকে ওপার অর্থাৎ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে এই জঙ্গলে রাখা হয়েছিল। যদিও গোপন খবরের ভিত্তিতে পুলিশ তল্লাশি চালিয়ে এই দুটি বাইক উদ্ধার করেছে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
আর একটা সিক্রেট ইনফরমেশন আসে আমাদের এখানে, সাউথ মধুপুর নোয়াবাড়ি এলাকায় দুইটি বাইক পাচারের উদ্দেশ্যে লুকিয়ে আছে, রাখা হয়েছে। তখন এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকায় যাই। তখন রাবার বাগানে গভীর জঙ্গলের মধ্যে তল্লাশি আরম্ভ করি। আরম্ভ করার পরে রাবার বাগানে পাতার নিচে লুকানো দুটি বাইক আমরা দুটি জায়গা থেকে উদ্ধার করি।
স্যার, বাইকগুলোর নাম্বার?
একটা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হলো TR 01 B 9498, এটা হলো গ্ল্যামার বাইক।
কি সাইকেল এটা? আচ্ছা
আর একটা হিরো বাইক, এটার চেসিস নাম্বার হলো MBLJA05EKD9S06371।
Sir, এই বাইকগুলির মালিক কি চিহ্নিত করা গেছে, মানে কারা?
এই মালিকগুলি এখন আমরা পাইনি, আমরা ডিটেলস বের করেছি। এখন আমরা এগুলো 102 করে কোর্টে প্রেরণ করব। তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে, কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাবে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। গতকাল গভীর রাতে সেই দুটি বাইক উদ্ধার করা হয় এবং এখন দেখার বিষয় যে তল্লাশির পর বা এই বাইকের যে নম্বর, সেই নম্বর দিয়ে বাইকের মালিককে খুঁজে পাওয়া যায় কিনা, তৎসঙ্গে যারাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে অর্থাৎ পাচারকারীরা, তাদেরকে পুলিশ পাকড়াও করতে পারে কিনা সেটাই এখন দেখার। দেখা যায় প্রায় প্রতিনিয়ত রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে সীমান্তবর্তী এলাকা দিয়ে নেশা সামগ্রী সহ বাইক, গরু বিভিন্ন জিনিস পাচার করা হচ্ছে, কিন্তু একেবারে সেই খবর কিন্তু প্রায় প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আছে। আবারও গতকাল যে গভীর জঙ্গল থেকে দুটি বাইক উদ্ধার করা হয়েছে, সেখানেই পুলিশের প্রাথমিক ধারণা যে দুটি বাইক প্রথমে চুরি করে আনা হয়েছিল এবং জঙ্গলে লুকিয়ে রাখা হয় এবং সেই জঙ্গল থেকে কোনো একটা সময় বুঝে, সুযোগ বুঝে সেই বাইকগুলি ওপার অর্থাৎ বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার জন্যই এই বাইকগুলিকে জঙ্গলে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।